Good morning, hello everyone, কেমন আছো তোমরা সকলে? আমিও খুব ভালো আছি। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন 9টা বাজে। তা এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, আমার বক বক শুনতে থাকো। Priyanka's Daily Lifestyle-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো সারাটা দিন কেমন থাকি না থাকি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সারাদিন কি করছি না করছি। আমি আর আমার মেয়ে বাড়িতে আছি। আমার বর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ও কাজে বেরিয়ে গেছে। ও একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, সেখানে বেরিয়ে গেছে। তো এখন আমি আর আমার মেয়ে মাম, ওর নাম হচ্ছে মাম, আমরা দুজনেই বাড়িতে আছি। আর আমার বাড়িতে কেউ থাকে না, আমি আর আমার মাম আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনেই থাকি। তো এখন এই সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সারাটা দিন দেখতে থাকো। আমার সকালবেলাকার বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘর টর ঝাড় দিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। ও সকালবেলা ভাত খেয়ে টিফিন নিয়ে অফিসে বেরিয়ে গেছে। এখন আমরা এই যে চা নিয়ে বসেছি, এই যে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা লিকার চাটাই বেশি খাই, বুঝেছো তো? আমরা লিকার চাটাকে বেশি খেতেই প্রেফার করি। আমরা দুধ চা অতটা খাই না, খুব কম। দুধ চাটা মানে খাই না বলতে গেলেই চলে, খুবই কম খাই। তা ওই জন্য এখন এই চাটা খেয়ে নিয়েছি, এরপরে আটা মেখে আমি রুটি করব। চলো দেখতে থাকো, ঠিক আছে? আবার কিছুক্ষণ পরে আসছি, টাটা। তো চলো এখন আমি চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। সকালে আজকে রুটি আর ভেন্ডি আলু ভাজা রয়েছে আমার আর আমার মেয়ের জন্য। আমার বর তো ভাত খেয়ে গেছে আর ভাত নিয়ে গেছে। এখন সকালবেলা রুটি আর ভেন্ডি আলু ভাজা। এখন আটা মাখবো। এই যে আটা, এই যে ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। এই যে আটা মাখবো আর এই যে ভেন্ডি আলু ভাজা বসিয়েছি। এই যে একবারে একটু বেশি করেই ভাজাটা একটু একবারে বেশি করেই করেছি, কারণ আমরা একটু রাত্রিবেলাও ডাল দিয়ে হয়ে যাবে ভাজাটা। আর দুপুরবেলা তো ওই কালকের একটু তরি তরকারি আছে, ওইগুলোই গরম করে নিয়েছি, ওর বাবাকেও দিয়ে দিয়েছি, আমরাও খাবো। দুপুরবেলা ওই দিয়েই হয়ে যাবে। তো চলো আবার রুটিটা করে নিই, তারপরে আসছি। তো এসে গেছি, দেখো এই যে আবার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি আমার আর আমার মেয়ের। এটা হচ্ছে মেয়ের ব্রেকফাস্ট, রুটি আর ভেন্ডি আলু ভাজা। আর এটা হচ্ছে আমার মেয়ে খায় একটা রুটি, ওকে ওই জন্য একটু মোটা করে গোলা করে করে দিই। আর আমার হচ্ছে দুটো রুটি, ছোটো ছোটো করে করি। একটা রুটি খেলে মনে হয় কি পেট ভরে না, পেট ভরে না, ওই জন্য দুটো রুটি করে নিয়েছি, রুটি আর ভেন্ডি আলু ভাজা। তো তোমরা গরমে কে কী খাও আমাকে কমেন্ট করে জানিও সকালবেলা টিফিনে। আমাদের বেশিরভাগই রুটিই হয়, রুটি আর ভেন্ডি আলু ভাজা বা রুটি তরকারি পরোটা পরোটা এই গরমে খুব একটা হয় না, তবুও কারণ মেয়ে যদি কোনো সময় মাম যদি বায়না করে খুব, তখন ওই খেতে চায় না, তখন ওটা হালকা তেল দিয়ে, অল্প তেল দিয়ে চাপাটির মতন করে ভেজে দিই। আটা যদি মাখা থাকে আটা দিয়ে করে দিই, ময়দা মাখা থাকে ময়দা দিয়ে করে দিই। আর আমরা ময়দাটাকে একটু বেশি অ্যাভয়েডই করি, আটাটাই আমরা বেশি খাই, ময়দার জিনিস আমরা খুব একটা কেউ খাইও না। তোমরা কে কী খাও অবশ্যই জানাবে। আবার কোনো সময় আমরা টক দইও খাই, রুটি দিয়ে টক দই দিয়ে খাই। তো দেখো আমরা এখন এই যে খাচ্ছি, খাওয়া শুরু করছি। তোমাদের আওয়াজে আসছে কি না ক্লিয়ার সেটা অবশ্যই জানাবে কমেন্টে, লাইক করবে। আর ফ্যানটাকে ওই জন্য অফ করে রেখেছি যদি তোমরা শুনতে অসুবিধা হয়। আর এত গরম রান্নাঘরে দাঁড়িয়ে, মানে এখন গরম গরম কথাটা হয়তো আমি বারে বারে বলবো, গরম গরম যতদিন। আর আমার এই গরমকালটা ভালো লাগে, কিন্তু অত্যাধিক মাত্রায় গরম পড়ে গেছে তো মানে আর সহ্য হচ্ছে না, নেওয়া যাচ্ছে না। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও। তো ওই যে আমি এখন রুটি খাচ্ছি, মেয়েও খাবে, মেয়েটাও দিয়ে দিয়েছি। তো চলো আবার একটু পরে স্নান টান করে তারপরে আবার আসছি। স্নান টান করার আগে পারলে তোমাদের সঙ্গে যদি আমি রান্নাঘরে কিছু কাজ করি, ক্লিনিং ক্লিনিং আমি মাঝে মাঝে করি, ক্লিনিংটা, ক্লিনিং ক্লিনিং না ক্লিনিংটা, কিছু মাইন্ড করো না, হ্যাঁ, এটা আমি মাঝে মাঝে করি। সেটা যদি কিছু করতে পারি তো অবশ্যই শেয়ার করবো। আসলে আমার ঘর খুব ছোটো তো, মানে আমি সারাক্ষণ ক্যামেরার সামনে আসতেও পারছি না, ঘরটা এত ছোটো, মানে ক্যামেরাটা কোথায় রাখবো না রাখবো। আর আমি তো সবে নতুন ব্লগ শুরু করেছি, ট্রাইপড কিছু কেনা হয়নি, বোঝোই তো সব কিছুর জন্যই টাকা লাগে। আর আমার বর একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, ওই জন্য মানে তোমরা আমার পাশে থেকো অবশ্যই। আমি একটা কথা বারে বারে বলছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো, তাহলেই হবে। একটু লাইক একটু শেয়ার তোমরা যদি দাও, আমার ভিডিও করতে আরও উৎসাহ বেড়ে যাবে। একটু কমেন্টস যদি করো, আমার ভিডিও করতে আরও উৎসাহ লাগবে, আরও সুন্দর সুন্দর ব্লগ দেবো, ব্লগ ভিডিও শেয়ার করব। তোমরা স্কিপ না করে কেউ পুরো ভিডিওটা দেখো, হ্যাঁ। তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি। তো রুটি ফুটি খাওয়া হয়ে গেছে। আমি একটু ডবল ডবল করে কথা বলি, কিছু মনে করো না। রুটি ফুটি, জল টল, কল ফল এরকম ধরনের আমি কথা বলি, কিছু মাইন্ড করো না, হ্যাঁ। আর রুটি খাওয়া হয়ে গেছে, তো এখন গরমের মধ্যে আর কাজও করতে ইচ্ছা করছে না। আর শরীরটা কী বলতো, রোববারের পরে না সোমবার দিনটা ভীষণ ঝিমুনি ঝিমুনি লাগে, মানে মানে কিছু আর ভালো লাগে না। তখন মনে হয় কি যে ধর একটু শুয়ে বসে দিন গেলে, তার মধ্যে বরের ছুটি থাকে রবিবার দিনটা। তো ছুটি থাকার পরে প্রথমেই ব্লগটা মানে ব্লগ বলছি সরি, মানে পরের দিনকে ভিডিও করতে না ভীষণ বিরক্ত লাগে। আর তার মধ্যে এই ইসে কী বলে সোমবার দিনটাতে মনে হয় দিনই কাটে না। একটু বর থাকলে ইয়ার্কি মারি, মেয়ে আর আমি যথেষ্টই কথা বলি, ও আমার বন্ধুর মতনই। তো তবুও বর থাকলে তো বেশি ইয়ার্কি ঠাট্টা মজাক আমরা তিনজনে মিলেই করি, আমরা তিনজনেই সব। হুম, আমরা তিনজনেই সব। এটা একটা স্ক্রিনশট নিয়ে নে মামা। তো ওই জন্য আমরা তিনজনে মিলেই সব কিছু করি। তো সোমবার দিনটাতে আমার আর সময় কাটে না, ওই জন্য আর আজকে রান্না বান্নাও সেরকম কিছু করিনি, এখনই স্নান করবো। তো তোমাদের সামনে আরেকবার আসলাম আমি। তো এখন আমি এই যে রান্নাঘরে রুটি খাওয়ার পরে তো জানোই কীরকম পরিস্থিতিটা থাকে। চলো আসো, এখন রান্নাঘরে আমি একটু ক্লিনিং করেছি। তো ক্লিনিং করার সময় আর গরমের মধ্যে ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা আমার রান্নাঘরটা তো খুবই ছোট। মানে মেয়ে মাম তাও পারে একটু, বাচ্চা ও বেশি তো বয়স না, আর অল্প বয়স, ক্লাস 6-এ পড়ে আমার মেয়ে। তা ওই জন্য মানে যেটুকু পারে আমার মেয়ে একটু আমাকে ভিডিও করতে সাহায্য করে। এই যে ক্লিনিংগুলো করেছি, মশলার ডাব্বাগুলো না খুব নোংরা হয়ে যায়। আমি সপ্তাহে একবার করে মশলার ডিব্বা, তারপরে রান্নাঘরের এই সেলফটাকে, মানে আমার এখানে তো ছোট ছোট তাক রয়েছে, ছোট তাক, রান্নাঘরটা আমার খুবই ছোট। একদিনকে তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, তোমরা যদি আমার হোম ট্যুরটা চাও তাহলে আমি ভিডিওতে একদিনকে তোমাদেরকে আমার হোম ট্যুরটা শেয়ার করব। একটু আমাকে কমেন্টস করবে তার জন্য, হ্যাঁ। তাই দেখো, তা এখানে আমি যতটা পারি গুছিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি ছোট রান্নাঘরে। এই যে এখানে আমার কৌটো কাটাগুলো রয়েছে সব, এগুলোকে আমি সপ্তাহে সপ্তাহে, রোজ দিন পারি না, সপ্তাহে সপ্তাহে একটু ধুয়ে মেজে নিই, তাকগুলোকে একটু মুছে নিই। তো আজকে চলো একটুখানি তাকগুলো একটু পরিষ্কার করে নিই, তোমরা একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে প্রথমে আমি কৌটোগুলোকে নামিয়ে নিচ্ছি, সব কটা কৌটো। ওপর তাকটা আমি পারি না, কেননা তোমাদের দাদাভাই যখন থাকে ও সেই এই স্ল্যাবের ওপর দাঁড়িয়ে উঠে এখানটা দাঁড়িয়ে সব নামিয়ে ঠামিয়ে ও একটু করে দেয়। আর এই আমি ওখানে উঠে দাঁড়িয়ে করলে না আমার পায়ে খুব লাগে, এতটা উঁচুতে লাফ দিয়ে উঠতে পারে তো গ্যাসের স্ল্যাবে, মানে আমি পারি না। সেটা একটা ছেলে থাকলে সুবিধা হয়, বোঝোই তো। তো ওই জন্য আমি এই তাক দুটোকে এখন মুছে নেব।
আর এইগুলো তো আমার পরিষ্কারই থাকে যখনই আমি রান্না করি। এখন তো আজকে আমার রান্না হয়ে গেছে, আর ভেন্ডি আলু ভাজাটা এখানে রয়েছে, কড়াইয়ের মধ্যেই রয়েছে। রান্না মোটামুটি, ভাত তো সকালেই হয়ে গেছে, রান্না মোটামুটি হয়ে গেছে। তো এখন একটু তাকগুলোকে আমি মুছে নেবো। হ্যাঁ, চলো দেখতে থাকো তোমরা, সাথে থাকো। আমি আগে কৌটোগুলো সব নামিয়ে নিই। তো আমার এই তাকটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি কৌটোগুলোকে আবার এখানে রেখে দিচ্ছি। এই দেখো, কৌটোগুলোকে আবার এখানে রেখে দেবো। তো একটা একটা করে তাক পরিষ্কার করবো, কৌটোগুলোকে রেখে দেবো। বিস্কুটের কৌটোটা খালি রয়ে গেছে, এবার বিস্কুটটা ঢালতে হবে। বিস্কুট আনা হয়নি। আসলে তোমাদের দাদাভাই একা মানুষ, কোন দিকে দৌড়াবে? মানে আমি তো নিজে কোথাও বেরোই না, আমি খুব একটা ঘর থেকে। ও একা একাই সব কিছু আমার বর করে দেয়। কৌটোগুলো আমার সব পরিষ্কার, এগুলো আমার সব ধোয়াই রয়েছে। শুধু কৌটোগুলোকে আমি যখনই খালি হয়, আমি কি বলতো একসঙ্গে মানে জমিয়ে রাখি না, আমার যখনই খালি হয় আমি তখনই পরিষ্কার করে সব ধুয়ে নিই। তো যেমন এখন এগুলো সব ভরা আছে, খালি হবে যখন তখন আবার সব একটা একটা করে ধুয়ে নেবো। মশলার ডিব্বাগুলো যেমন অনেকটা খালি হয়ে গেছিল। তাহলে দাঁড়াও, তো গরমে না শরীর অস্থির। এবার আমি এই তাক থেকে এগুলো সব নামিয়ে নিচ্ছি। আসলে আমার মামটা বাড়িতে থাকলে আমার একটু এই ভিডিওর কাজে সুবিধা হয়। ওর পড়ার ডিস্টার্ব হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু আসলে আমার ট্রাইপড এখনো কিনিনি তো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমরা যদি আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের আশীর্বাদে আমি সব কিছুই আস্তে আস্তে করব। তোমরা শুধু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, তাহলেই হবে।
এই যে ভিম জেল লাগিয়ে নিয়েছি এই নেতার মধ্যে, মানে কাপড়ের মধ্যে ভিম জেল। আবার নেতা বলছি বলে কেউ কিছু আবার মনে করো না, মানে কাপড় আমরা তো সচরাচর, আমরা তো বাঙালি, আমরা তো সচরাচর কাপড়কে মানে মানে যেগুলো দিয়ে আমরা মোছামুছি করি সেগুলো তো আমরা নেতাই বলি। এটা দিয়ে আমি এই তাকটাকে মুছে নিচ্ছি নেতাটা দিয়ে। পাতলা সুতির কাপড়, ছেঁড়া গামছা, এগুলো দিয়ে আমি এগুলো বেশি করি। ভিম জেল লাগিয়ে, তোমরা এও করতে পারো, তোমরা ইসে কি বলে, খাবার সোডা দিয়ে, খাবার সোডা দিয়েও তোমরা পরিষ্কার করতে পারো। একটু গরম জল করে খাবার মানে বেকিং সোডা মিশিয়ে ওগুলোকে একটু মুছে দিতে পারো, তাও সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি ভিম জেল দিয়েই করেছি, গরমে অত ঝামেলা আর করতে ভালো লাগছে না, যা গরম। আজকে তাও ওয়েদারটা মেঘলা করে আছে, এই কদিন যা রোদ ছিল, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। হয়ে গেছে। এবারে আমি কৌটোগুলোকে সাজিয়ে নিয়ে তারপরে আবার আসছি। বন্ধ কর। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতি দীনবন্ধু, হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতি দীনবন্ধু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে দীনবন্ধু, হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে দীনবন্ধু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, নিজে একটু রেডি হয়ে। সেই দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম ব্লগ শ্যুট করতে, তো আর আমি সামনে আসতে পারিনি, প্রচণ্ড খিদে আর ঘুম পেয়ে গেছিলো। আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম মামকে নিয়ে। ওর আবার স্যার আসবে এখন, ও পড়তে বসবে। তো আজকে সারাটা দিন কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে কিছু ব্লগটার মধ্যে, তাহলে অবশ্যই এই বোনটাকে একটু সাপোর্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের কাছে রোজ দিন নোটিফিকেশানটা, আমার ভিডিওর নোটিফিকেশানটা রোজ দিন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমার মেয়ে এখন পড়তে বসবে, আর তো কিছুই সারাদিনে, তাই তোমাদের সামনে আসলাম একটু গল্প করার জন্য। আর তো সারাদিনে কিছুই দেখানো, এখন আর কিছুই দেখানো নেই, সরি সারাদিন বলছি, এখন আর কিছুই দেখানোর নেই। এখন আমি এই ইসে করবো, তোমাদের দাদাভাইও এখনও বাড়িতে ফেরেনি, ও এখনও রাস্তায় রয়েছে। একটু আগে ফোন করেছিলাম, বললো বাসে আছি। তো আমি এখন একটু চা খাবো, চা খেতে ইচ্ছা করছে, একটু ঝড় বৃষ্টিও হচ্ছে প্রচুর, চা খাবো। দেখি ও স্যার আসলে চা তো করতেই হবে, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা করব। ও যদি খায় ফোন করে জিজ্ঞাসা করে নেবো। তো আমিও একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে আর কি, আর তো কিছুই দেখানোর নেই। রাত্রেবেলা ওই ভাত করব, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর পেঁপে ভাতে দেবো। আর ওই সর্ষে চিংড়ি, কালকের একটু সর্ষে চিংড়ি আছে, ওই দিয়ে হয়ে যাবে মিলিয়ে ঝিলিয়ে। তো রাত্রে আমি খুব একটা রান্নাবান্না চাপ রাখি না, কেন বলো তো, আমাদের মেয়েদের না সারাক্ষণ এই রান্নাঘরে রান্না করতে একদম ভালো। আমি তো এটাকে একটু মানে এতটুকু সাপোর্ট করি না। ছেলেদের তাও একটা ছুটির দিন বলে মানে এ থাকে, তাও ছুটির দিন বলে একটা ডে থাকে যে হলিডে আজকে সানডে, বা কোনো, আমার বরের যেমন সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডেতে ছুটি থাকে, অনেকের আবার থাকেও না। যাদের সানডে ছুটি থাকে তো তাদের সানডেতেই ছুটি থাকে। হ্যাঁ, তো মেয়ে এখন রেডি হয়ে বসে আছে, ওর স্যার আসবে, পড়তে বসবে। তো চলো আর কি বলবো, আর তো কিছু বলার নেই। তো তোমরা আমার পাশে থেকো, আমি তো নতুন চ্যানেল খুলেছি, আমার পাশে থেকো, একটু বোনটাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আর বেশি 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 করে কমেন্ট করো, আমি এটাই চাই। আমি তোমাদের, এই যে আমার মেয়ে, স্যার আসবে, ও এখন পড়তে বসবে।
এমনি সন্ধ্যা থেকে টুকটাক করে পড়ছিল, তো এখন স্যারের কাছে পড়বে ক্লাসে। তাও ফাঁকি মারে গো, আর বলো না, ফাঁকিবাজও আছে একটু। আর তোমাদের দাদা তো এই নিয়ে সারাক্ষণ খালি বক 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 করে। হ্যাঁ, তো ঠিক আছে, চলো টাটা। আমি ব্লগটা এখানেই শেষ করব এখন। অনেকক্ষণের ব্লগ হয়ে গেল সারাদিন। তোমার এর বেশি ব্লগ তৈরি হয়ে গেলে তোমাদের দেখতে তোমরাও বোর হয়ে যাবে যে দিদিভাই এক ব্লগ রোজ দেখিয়ে যাচ্ছে, কি দেখাবো বলো? আমি অতি সাধারণ ঘরের বাড়ির বউ। আমার ব্লগে মানে এন্টারটেনমেন্ট করার মতন আমি নতুন নতুন জিনিস ক্রিয়েট করতে পারবো না। যখন যেরকম হবেন, একটা সাধারণ গৃহবধূর যেরকম লাইফস্টাইল হয়, আমার সেরকমই লাইফস্টাইল। তোমরা একটু পাশে থেকো, তাহলেই হবে। একটা কথা বারবার বলছি, কিছু মনে করো না। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটাকে আমার এডিট করতে অনেক সময় লাগবে। তো চলো টাটা, আবার আগামীকাল। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।